بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। জি ভাই, আপনি প্রশ্ন করেছেন যে অনেকে বলে থাকেন কোনো মহিলার দিকে, বেগানা নারীর দিকে দেখা জায়েজ আছে, দৃষ্টিপাত করা জায়েজ আছে যদি সে নারীর দিকে কেউ কুদৃষ্টি দিয়ে না দেয়, অর্থাৎ কোনো বাজে চিন্তা না করে না দেখে। যতক্ষণ পর্যন্ত কুদৃষ্টি বাজে চিন্তা না আসে তাকে নিয়ে ততক্ষণ পর্যন্ত দেখা জায়েজ আছে, এরকম একটা কথা কেউ কেউ বলে থাকেন। এটি সম্পূর্ণ ভ্রান্ত, ভিত্তিহীন এবং অনর্থক কথা। কোরআন এবং সুন্নাহ আমাদেরকে নির্দেশ করেছে আমরা যেন আমাদের চক্ষুকে সংযত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিনরা যেন তাদের চক্ষুকে নিচে নামিয়ে রাখে, সংযত করে, তারা যেন বেগানা মহিলার দিকে না তাকায়। এটা আল্লাহ তাআলা নির্দেশ করেছেন আমাদেরকে। এখানে আল্লাহ তাআলা বলেন নাই যে যদি তাদের খায়েশ হয় তাহলে যেন না তাকায়, না, আল্লাহ তাআলা সাধারণভাবে আমাদেরকে তাকাতে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, লা তুতবিআইন নাজরাতান নাজরাতা, কোনো কারণে যদি ভুলে অনিচ্ছাকৃতভাবে কোনো মহিলার দিকে তোমার নজর পড়ে যায় তাহলে সেই নজরকে কন্টিনিউ করবে না, তাকিয়ে থাকবে না বা দ্বিতীয় নজর দিবে না। দেখুন, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন দ্বিতীয়বার তাকাতে, যদি একবার ভুলে পড়ে যায় দ্বিতীয়বার যেন না তাকানো হয়। এখন সেখানে যদি আপনি বলেন যে খায়েশ না হলে তো দ্বিতীয় কেন, চতুর্থবারও তাকানো যাবে, তাহলে এটা মন গড়া কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উল্টা হয়ে গেল। আর সবচেয়ে বড় কথা হলো, অনেকে বলেন যে আমরা আমাদের মনে তেমন কোনো কিছু নাই, মন পরিষ্কার, মন ফ্রেশ। দেখুন, একটা কারেন্টের লাইন, কথার কথা কোথাও আছে বিদ্যুতিক লাইন, তো বৈদ্যুতিক লাইনে মনে করেন 440 লাইন আছে, অনেক হাই ভোল্টেজ, সেখানে হঠাৎ করে বিদ্যুৎ নাই, আপনি জানেন যে এই মুহূর্তে বিদ্যুৎ নাই, কিন্তু ওই লাইনের মানে তারের মধ্যে আপনি কিন্তু হাত দিবেন না, বিদ্যুৎ না থাকলেও হাত দিবেন না। কেন হাত দিবেন না? কারণ যে কোনো মুহূর্তে বিদ্যুৎ আসতে পারে, আর যদি বিদ্যুৎ আইসা যায় তাহলে তো আপনি ধ্বংস হয়ে যাবেন। ঠিক একইভাবে এখানেও একই বিষয়, নারীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন আবেদনময়ী কোমলমতি করে, এদের প্রতি পুরুষদের আকর্ষণটা হয় সৃষ্টিগতভাবেই। এখন যদি কেউ বলে যে না আমার এই মুহূর্তে আকর্ষণ নাই, তো আপনার এই মুহূর্তে আকর্ষণ নাই সেজন্য আপনি তাকান, যে কোনো মুহূর্তে আকর্ষণ এসে যাবে, তখন আপনি ফিতনায় পতিত।